হ্যাঁ ওরা কই হয় না তো, হবে হবে।
এই ক্লোজ হ, ক্লোজ হ, চলতে থাক। হ্যাঁ চল চল চল, এই চল চল চলো চলো চলো, নেক্সট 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 নেক্সট।
এদিকে আয় রে, আর কত তো যাইতে হবে না লগে।
এই বডি আপ করো, আপ করো, আপ করো, শাবাশ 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 শাবাশ,
আয় ভাই আয়, জোরে জোরে যা, জোরে জোরে যা, হবে হিপ নিচু করো, হচ্ছে হচ্ছে, দৌড়া।
ঢুকে পড়ো, আরেকটা ঢুকে পড়ো।
এই নেক্সট Next next.
Next.
চলো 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 চলো, হবে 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 হবে, চলো চলো।
তুই নিচু হ, পাছা নিচু করো।
এই সম্বিত আপ।
দীপা নিচু হ, পাছা নিচু করে না এরা। লাগবে দীপা। এ এ তো হাঁটু ভেঙে বসে।
Up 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 up. Next next next.
এই আয় রে তাড়াতাড়ি।
চলো চলো চলো, হবে হবে হবে, এই চলো চলো চলো, নেক্সট, চলতে থাকো, চলতে থাকো, চলতে
হবে হবে।
হাঁটু নিচে হয়ে যাও দিদি।
থাকো, চলতে থাকো, চলতে থাকো, নেক্সট চল।
ও দিদা,
দৌড়া দৌড়া দৌড়া। আমি যাবো।
একবার যা, একবার যা, যা জল
দৌড়ে যাও,
বিপাশা যা, বিপাশা যা, বিপাশা যা, তাড়াতাড়ি চল চল
যাও দিদি যাও।
চল চল চল, এর পিছনে পিছনে চলতে থাক। চলো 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 চলো, একজনা কাট মেরেছে, চল সাবাস সাবাস,
যাবি না যাবো?
একজনাকে আমি দেখে ফেলেছি, কাট মেরেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই পাছা নিচু কর।
সাবাস সাবাস সাবাস, ভালো হচ্ছে, হবে, সাবাস সাবাস
চল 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 চল, সাবাস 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 সাবাস, চলো চলো
সাবাস সাবাস সাবাস, হবে হবে,
শুই শুই যাও, শুই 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 যাও।
সাবাস সাবাস, আগা আগা আগা, ইয়েস ইয়েস,
এই চ, আরে দাঁড়া।
চলো চলো,
হোল্ড করে যাও, হোল্ড করে যাও।
সাবাস সাবাস সাবাস,
ট্রাফিক জ্যাম হয়ে গেছে।
ছেলেরা করতে থাকবে, পিছনে পিছন।
অবশ্যই। না না, মার
সাবাস সাবাস, এই কি এই পিছনে মার্কোস কমান্ডো।
সাবাস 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 সাবাস,
চলো যাও যাও,
চলো চলো, সাবাস সাবাস, চলো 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 চলো
চলো চলো চলো,
এ মা, এ ভাই,
চলো, এই সব বোনাস করেছে।
ওই।
সাবাস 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 সাবাস, এই তো দেখি তো বিপাশা পুরনো খিলাড়ি। চলো সাবাস সাবাস, চলো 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 চলো, সাবাস সাবাস, চলো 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 চলো, বোন চোখে চোখে মুখে মেলো, সাবাস সাবাস, চলো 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 চলো, মেয়েরা খাড়া হয়ে যাও, সাইড হয়ে যাও, মেয়েরা খাড়া সাইড হয়ে যাও, খালি ছেলেদের পর্যন্ত। চলো চলো, সাইড হয়ে যাও, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইড। সাবাস সাবাস, তুই এখানে ব্যান্ড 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 বাবু, band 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 band, সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো, সাবাস সাবাস। এই লাইনটা বরাবর রাখো, তোমরা যাচ্ছ কোন দিকে, তোমরা যাবে কোন দিক দিয়ে? এগিয়ে আয়, এই এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয় তুই, অরূপ এগিয়ে আয়, অরূপ এগিয়ে আয়।
লাইন পুরো ব্যাকা।
চলো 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 চলো,
সাবাস সাবাস, এই বোকা, চল চল, দেখো দেখো, চলো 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 চলো, এই ওখান থেকে সাইড হয়ে যা।
এ হয়ে যা।
মামা,
দেখ,
চলো বহুত জায়গা একবারে।
চলো চলো চলো, সাবাস
বাবা বাবা বাবা, তুমি পারবা? তার কাটা ছিঁড়বে।
এই এই ওখানে তাড়াতাড়ি ব্যান্ড হয়ে যা।
এ ভাই হয়নি হয়নি, আমারই তো লাগছে, আমারই তো লাগছে।
চলো এই ব্যান্ড, তাড়াতাড়ি ব্যান্ড হ।
আমার দোষ নাই, সব ইয়েই বসে আছে। আমি ব্যাট হয়েছে দাদা।
মানুষটাকে আটকে রাখছিস কেন? তাড়াতাড়ি ব্যান্ড হ। চল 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 চল, ব্যান্ড হ, ব্যান্ড হ, সাবাস সাবাস সাবাস, চলো চলো চলো।
ক্যাপ্টেন
এই নিপেল, এই তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি এখানে, এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। সাবাস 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 সাবাস, চলো চলো চলো, সাবাস,
চলো রাধে রাধে। আহ
চলো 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 চলো, সাবাস সাবাস।
কে
কে সম্বিত হয়ে গেছে?
চলো রাজস্থানি ভাই, চলো।
এ লাইন দাও, লাইন দাও, তোমরা উঠে পড়ছো কেন?
দিচ্ছে না তাহলে কি করবো মেয়েগুলো?
এ ব্যান্ড করো, ব্যান্ড হও।
চলো। হ্যাঁ।
এখানে আলাদা একটা কেপ ছিল।